আজকে খুব তাড়াতাড়ি লাইভে আইছি, আপনাদের সাথে অনেকক্ষণ কথা বলবো। আমার বন্ধুরা যারা আছে তারা আমার সাথে সংযোগ হয়ে যাও। দেখা যাক কয়জন থাকে। পাকা পান ছেলে পান পান করলা না, তোমার সাথে কিসের পিরিতি। আজকে পান নিয়ে বইছি। Welcome to my চ্যানেলে যে আছেন তাকে welcome জানাইতেছি এবং কমেন্ট করবেন। আপনাদের সাথে কথা বলার জন্য আজকে খুব চালু চালাইছি, পান খাইতেছি আজকে, পান নিয়ে বইছি। হ্যাঁ, এক টানে পনেরো জন লাভ রিয়েক্ট দিতেছে। অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে যে আমার সাথে সংযোগ আছেন। কমেন্ট করবেন প্লিজ, কারণ আপনাদের সাথে কথা বলতে বলতে পারলে আমারও ভালো লাগে। আলামিন হোসেন সাব্বির আমার আব্বা জানি আইছে সাথে।
আব্বা এই যে তোমার দোকান তেল পান নিয়ে আইছি, এইটাতে পান খামো আর ভিডিও লাইভ করুম। আমার চ্যানেলের অনেক দর্শক মানে অডিয়েন্স আছে তো, তাদের সাথে মজা করার লেগে আজকে পান নিয়ে বইছি। ও পান খাবো। হয় একা, তোমার মামি নাই তো? তোমার মামি নাই দিয়েই তো লাইভ করতে পারতেছি না, লাইভ করতে পারতাম। পান খাচ্ছি সবাই, পানের কার কার পান পছন্দ তার কমেন্টে করতে পারে না। পান খাওয়া কি ভালো না খারাপ একটা উপদেশ দিতে পারেন। লাইভটা শেয়ার শেয়ার করলাম কয়জনের কাছে খালি সাব্বির আইলো, আর কেউ নাই। একটা লাইক করছে সুমন। কোন সুমন? আমাদের সুমন না নাকি সুমন ভাই? ভাই হাসিও দিলেন আবার ভিডিও দিলেন। কমেন্টে ভাইয়ের বাসা কোথায় যদি বলতেন। আপনাকে মজা করার জন্য তাই। সুমন ভাই কোথা থেকে বলছিলেন? আপনার মূল্যবান কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ আপনাকে। ভাই আপনি না, এগুলো সবাই আমাকে দিয়ে আসে।
আমার কোহিনুর অপারেশন মজা হইতো আরো বেশি। সব কাজ বাদে আপনাদের সাথে কথা বলতে আছি, সবাই কমেন্ট করবেন, আপনাদের সাথে কমেন্ট করলে কথা কইতে পারব। তো চ্যানেলে এত লোক, সবাইকে আমাকে ভালোবাসে সাপোর্ট করে নাকি আপনা আপনি হয়তো এটা বুঝি না। আচ্ছা, একজনকে সাপোর্ট করলে তো ভালোবাসে করে না অন্য ইয়েতে। আমার তো মনে হয় আমার যদি যে যে চ্যানেলটা ভালো লাগবে তাছাড়া তো আমি সাবস্ক্রাইব করবো না, তাই না? তাহলে আমার চ্যানেলে অন্তত এগারোশো লোক আছে, এগারোশো প্লাস আজকে। আলামিন হোসেন সাব্বির লেখছেন, खुशनुमा आपका नाम क्या है? मेरे नाम रासेल है। আলামিন হোসেন সাব্বির কি বাংলাদেশি নাকি ইন্ডিয়ার থেকে বলছেন? আলামিন হোসেন সাব্বির हिंदी में लिखा है कि आपका नाम क्या है और मेरे अब्बा का नाम क्या है। मेरे अब्बा का नाम है साब्बिर হোসেন। ও কেউ লাইক করে না, পুরুষ মানুষের ইউটিউব আইডি তো কেউ লাইক করে না। মেয়ে মানুষের যদি আইডি হতো এতক্ষণে এই লাইকের সংখ্যা এই জায়গায় অন্তত পাঁচশো এক হাজার লাইক করে দিত। আর মেয়ে হইলাম না কি জন্য, এটা তো কপাল খারাপ।